আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি চিতল মাছের আলু দিয়ে ঝোল। এই মাছটি আমরা সেদিনই কিনে এনেছি বাজার থেকে, তোমাদের সাথে সেটা শেয়ার করেছিলাম। তো এখানে আছে 600 গ্রামের মতো চিতল মাছের পেটি। এগুলো রান্না করব আজ আমি। তো খুব সহজে খুব অল্প মশলা দিয়ে আমি রান্না করব, তোমরাও দেখো, ভালো লাগবে। এর আগেও রান্না করেছি আমি, বেশ খেতে খুব ভালো হয়। নিজের রান্না বলে বলছি না, সত্যিই খুব ভালো হয়েছিল খেতে। কারণ এটা বলার পিছনে একটা কারণও আছে। আগে আমি রান্না ঠিকমতো করতেই জানতাম না, তাই তোমাদেরকে এই গল্পটাও বললাম যে আজ সত্যি আমি নিজে যখন রান্না করি আমার নিজেরই খুব ভালো লাগে যে সত্যি আমি আজ পেরেছি সুন্দর রান্না করতে। তো যাই হোক, পরে অন্য সময় কোনো দিন আমার এই রান্না শেখার গল্প তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে গোটা গরম মশলা দিলাম, কাঁচা লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি আলু দিয়ে একবারে এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে ভেজে নিলাম। তার মধ্যে হলুদ, নুন এইসব দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা। এবার দিচ্ছি হচ্ছে আদা বাটা, লঙ্কা বাটা আর জিরে বাটা। গরম মশলা পরে নামানোর আগে দেব।
আজ জিয়া তুই ছাড়া।
টমেটো কুচো দিয়ে দিচ্ছি এর মধ্যে, হালকা করে একটু মিষ্টি। এবার দেখো তেলটা যখন ছাড়বে তারপরেই আমি ঝোলটা দিব। এবার ঝোলটা দেওয়ার পরে ফুটে উঠেছে, তারপরে আমি চিতল মাছের পেটিগুলো দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ ফোটানো হয়ে যাওয়ার পরে তারপরে আমি নামিয়ে নেব। এবার আমি গরম মশলাটা দিয়ে দিলাম, এখন আমি নামিয়ে নেব। এই যে আমার রান্না হয়ে গেছে। টাটা।